আসসালামু আলাইকুম। আমার কোয়েল পাখিগুলো আসলে টুকরা টুকরি করতেছে, অনেক অনেক টেনশনে আছি। দুইটাকে রক্তাক্ত করে ফেলছে, অনেক ব্লাড বের হচ্ছে। তো যেগুলো যে কোয়েল পাখিগুলো টুকরা টুকরি করতেছে ওগুলোকে আমি ধরে হালকা করে এদের ঠোঁটগুলো আমি কেটে দিচ্ছি, দেখি এর কোনো সাজেশন পাওয়া যায় কিনা। আমি প্রথমে এরকম দেশি মুরগিকে করতাম, ঠোঁটগুলো ধরে এভাবে টুক করে কেটে দিতাম। আসলে আমার খুব টেনশন হচ্ছে, পাখিগুলো দামি পাখি, শখের পাখি, কিন্তু কিন্তু এভাবে যদি টুকরা টুকরি করে একটা একটাকে এভাবে খেয়ে ফেলে, এইগুলো যেগুলো টুকরা টুকরি করতেছে সব দিকে, এই যে এটাকে ধরলাম, ধরে এদেরকে এভাবে ঠোঁটগুলো একটু একটু কেটে দিচ্ছি। তারপর আমি এদেরকে সজনে পাতা দিলাম। কাটতে খুব কষ্ট হচ্ছে, এটা বসাইতে পারতেছি না আমি ইয়েটা, ঠোঁটটা ধরে কাটতে আমার খুবই কষ্ট হচ্ছে, এরও নড়াচড়া করতেছে, ঠিকভাবে কাটতেও পারতেছি না। তারপরে আমি জানি না, সাহস নিয়ে কেটে দিলাম আর কি, সাহস নিয়ে কেটে দিলাম। খুব ভয়ের মধ্যে আছে এরা। এই যে সজনে পাতা দিলাম টুকরা টুকরি একটু বন্ধ হওয়ার জন্য। দুই তিনটা পাখিকে ঠুকরিয়ে একদম, এই যে এই যে এটা দেখতেছেন, এই যে পাখিটা দেখতেছেন, এই যে রক্তাক্ত করে ফেলছে পুরো, এই দেখতেছেন পুরো রক্তাক্ত করে ফেলছে। আরো দুই একটা পাখিকে এভাবে রক্তাক্ত করে ফেলছে এরা। আমি সপ্তাহে দুইবার লবণ পানি দিয়েছি, জিঙ্ক খাওয়াচ্ছি, তারপরে এদের টুকরা টুকরি বন্ধ হচ্ছে না। এই যে এই এইরকম কালারের যেগুলো আছে তিনটা, এই তিনটাই বেশি টুকরা টুকরি করে। দেখুন পাখিগুলো ভয় পাচ্ছে, ধরতে গেলে বা এভাবে খানা দিতে গেলে, পানি দিতে আসলে এরকম এরা ভয় পায়, ছুটাছুটি করে খুবই। পদ্ধতি অবলম্বন করে দেখি, এই যে লাল কাপড়, লাল কাপড় ভিতরে একটা এভাবে কাঠি দিয়ে বা গাছ দিয়ে বেঁধে দিই, বেঁধে দিয়ে দেখি এরা এটার মধ্যে টুকরা টুকরি করে কিনা। এটার মধ্যে যদি টুকরা টুকরি করে, এটা দুই তিন দিন দেখবো আমি, তারপর ভালো করে আরেকটা বেঁধে দেবো। এটা যদি এটার মধ্যে যদি টুকরা টুকরি করে তাহলে এরা নিজেদের নিজেদের মধ্যে টুকরা টুকরি কম করবে। এভাবে বন্ধ, এভাবে দিলাম, এভাবে দিয়ে ভেতরে শুধু সুন্দর করে এক সাইডে এক পাশে আমি এটা বেঁধে দেব। যারা টুকরা টুকরি করে এটার মধ্যে লাল দেখে যদি টুকরা টুকরি করে তাহলে মনে করবো নিজেদের নিজেদের মধ্যে কমায় ফেলবে মারামারি টুকরা টুকরি। এই যে বেঁধে দিলাম, এভাবে বেঁধে দিলাম।